বাড়ির বউ হয়ে গেল, তাই তো?
নয়তো কি? ভালো কথা বলছি শোনো, তুমি একটু ব্যবসার দিকে মন দাও, দেখো কোনো বড় অর্ডার পাও নাকি।
আমাকে কেউ দিতে চায় না গো। উফ, আমার উপর মনে হয় মা লক্ষ্মী একেবারে ভরে ভরে আশীর্বাদ করেছে।
ঠিকই বলেছ, চারিদিকে শুধু টাকা আর টাকা। তোমার দোকানটা যে এইভাবে চলবে ভাবতেই পারা যায়নি।
আরে কার বুদ্ধিতে ব্যবসাটা চলছে সেটা দেখতে হবে তো। আমার নাম জগন্নাথ।
আচ্ছা, তোমার মাংস এত বিক্রি হয় কি করে বলো তো?
আমি মাংসতে এমন একটা জিনিস মেশাই, লোক এমনিতেই আমার মাংস ভালো ভালো করে কিনতে আসে।
তারপর তারপর?
আমার দোকানে বাসি মাংস তো আমি ওইভাবেই বিক্রি করে ফেলি, আর লোকে ভাবে টাটকা মাংস।
বাবা, তোমার মাথায় কি বুদ্ধি গো!
আচ্ছা গিন্নি, এবারে তোমাকে হাতের এক জোড়া বালা তৈরি করে দেব, কি বলো গিন্নি? হ্যাঁ।
সত্যি দেবে বলছো?
কেন দেব না? হাজারটা নয়, লাখটা নয়, আমার একটা মাত্র বউ।